দ্বিধাদ্বন্দ্বে আর কনফিউশনে মেগাস্টার শাকিব খান, দ্বিধাদ্বন্দ্বে আর কনফিউশনে শাকিব খান। কারটা করবে, মেহেদী হাসান হৃদয়, হিমেল আশরাফ, নাকি রাফি সাহেব, নাকি হচ্ছে আরো অন্য অন্য অনেকেই? কার সিনেমা করবেন, কার সিনেমা করবেন না, কোন গল্প ভালো লাগছে, কোন গল্প ভালো লাগছে না, রীতিমতো যেন দ্বিধা দ্বন্দ্বে গল্প পেয়ে, ডিরেক্টর পেয়ে রীতিমতো কনফিউশনে মেগাস্টার শাকিব খান। শাকিব খানের এখন যে ক্যারিয়ার, এখন যে স্টারডম, সিরিয়াসলি ওনাকে গল্প বেছে বুঝে শুনেই কাজ করতে হবে। আর সেই জন্যই শাকিব খান সময় নিচ্ছে রোজার ঈদে কার সিনেমাটা করবেন আর কারটা করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের তুফানের পর, তাণ্ডবের পর, বরবাদের পর রীতিমতো মেগাস্টার শাকিব খানকে মেগাস্টার বলেই দর্শক তথা অডিয়েন্স রিসিভ করে নিয়েছে। আমরা সাকিবিয়ানরাও মেগাস্টার শাকিব খানকে গ্লোবাল স্টার বলেই রিসিভ করে নিয়েছি। শাকিব খানের বিশেষ করে বরবাদ রিলিজের পর কিংবা বরবাদ মেগা হিট হওয়ার পর, ইন্ডাস্ট্রি হিট হওয়ার পর, কিংবা বাংলা সিনেমার নতুন ইতিহাস রেকর্ড করার পর শাকিব খানের প্রতি সাকিবিয়ানদের পাশাপাশি শাকিব খানের ভক্তের বাহিরেও, সাকিবিয়ানদের বাহিরেও যারা বাংলা কন্টেন্ট সিনেপ্লেক্স কিংবা মাল্টিপ্লেক্স কিংবা সিঙ্গেল স্ক্রিন যারা উপভোগ করেন, যারা দেখতে চান আর কি, ওয়াচ করেন, তারা রীতিমতো মুখিয়ে আছেন, মরিয়া হয়ে আছেন শাকিব খান কার প্রজেক্ট করবে আর কার প্রজেক্ট করবে না। চোখ বন্ধ করে কি হিমেল আশরাফের দিকে যাবে, রাফির দিকে যাবে, নাকি বাংলা সিনেমার Atlee Kumar, the one and only Mehedi Hasan Hridoy তথা রিয়েল এনার্জি প্রোডাকশনের হাতে যাবে? এটা নিয়ে একটা নানা রকম একটা জল্পনা কল্পনা চলছে, নানা রকম একটা ধ্যান ধারণা কিছু একটা চলছে আসলে। তো আমি ব্যক্তিগত শিমুলের যে মতামত, আমি ব্যক্তিগত শিমুলের যে পয়েন্ট অফ ভিউ, আমি ভাই আমার ভালো লাগাটা শেয়ার করতেছি। শাকিব খানের উচিত, আমার কাছে মনে হচ্ছে, চোখ বন্ধ করে, একদম চোখ বন্ধ করে বিশ্বাস রেখে যেভাবে মেগাস্টারকে মেগাস্টারের মতো সম্বোধন করা হয়েছে, the one and only Bangla সিনেমার অ্যাটলি কুমার, একটাই সিনেমা যার মেহেদী হাসান হৃদয়ের রিয়েল এনার্জি প্রোডাকশনের নেক্সট প্রজেক্টটা চোখ বন্ধ করেই করে দেওয়া উচিত, কিংবা চোখ বন্ধ করেই তাদেরকে শিডিউল দেওয়া উচিত। কারণ তারা অলরেডি ঘোষণা দিয়ে ফেলছে কিংবা ঘোষণা দিয়ে আসতেছে যে আমরা বরবাদের চেয়েও আরো বড় কিছু আনতে চাই। অর্থাৎ বুঝতেই পারছেন, জানতেই পারছেন, শুধু বাজেট হইলে হয় না ভাই, বাজেট হইলেই যে বড় কিছু হয় সেটা না, তারা আরো বড় কিছু দেখাতে চায়, ফ্যামিলি ড্রামা থেকে শুরু করে অ্যাকশন, ভায়োলেন্স সবকিছু রাখতে চায়, বাট বরবাদের চেয়েও আরো বড় কিছু তারা দর্শকদেরকে উপহার দিতে চায়। সো মেগাস্টার শাকিব খান কি হলিউড করবে না বলিউড করবে না টালিউড করবে না ঢালিউড করবে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। বাট আমার ব্যক্তিগত বিষয় যদি বলা হয় তাহলে আমি বলবো শাকিব খানের উচিত, আমার মনে হচ্ছে, চোখ বন্ধ করে রিয়েল এনার্জি প্রোডাকশনকে শিডিউলটা দিয়ে দেওয়া। কারণ ওনারা শাকিব খানকে বেশ ভালোভাবেই পর্দায় ভাই হাজির করছে। এর আগে পরে বাংলা সিনেমার ইতিহাসে কিংবা শাকিব খানের ক্যারিয়ারের ইতিহাসে এরকম ভাবে শাকিব খানকে কেউ প্রেজেন্টেশন দিতে পারে নাই। শাকিব খানকে ভাঙা হয়েছে, শাকিব খানকে করা হয়েছে, শাকিব খানকে নতুনভাবে প্রেজেন্টেশন দেওয়া হয়েছে। বাট একজন মেগাস্টার কিংবা বাংলা সিনেমার একজন শীর্ষ তারকা হিসাবে তাকে ওইভাবে প্রেজেন্টেশন কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার, কোনো পার্সনই কিন্তু দিতে পারে নাই, যেটা দিয়েছে বরবাদ সিনেমার ডিরেক্টর, প্রডিউসার, বরবাদ সিনেমার টিম। যেটা সিরিয়াসলি এটা মানতে হবে। কে কি ভাবলেন, কে কি বললেন, কে কি বললেন না, কে কি বলতে চান, সেটা আমার দেখার বিষয় না। আমি বারবার বলি, আমি উচিত কথা বলি, উচিত কথার বাপরেও ছাড়ি না। সো এই দেখেন, শাকিব ভাইকে কিন্তু রীতিমতো একজন মেগাস্টার, মানে আমরা মেগাস্টার যেভাবেই বলি না কেন, লিডার বাংলাদেশের পর থেকে শাকিব খানের নামের আগে মেগাস্টারের একটা খেতাব জুড়ে দেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে শাকিব খানের যে মেগাস্টার বা স্টারডম থাকে না, যে আমি স্টার কিংবা আমি একজন ব্যক্তি, আমার নামের আগে কি থাকে, এটা আসলে যায় কিনা, এটা পরিপূর্ণভাবে কিন্তু সদ্ব্যবহার করছে কে? আমাদের হিমেল আশরাফ প্রিয়তমা দিয়ে দেন, তারপর তুফান, তারপর রাজকুমার, তারপরে দরদ, তারপরে ভাই মানে রীতিমতো চমকে দেওয়া হয় cinema, industry hit cinema, Bangla সিনেমার রেকর্ড ব্রেকিং সিনেমা বরবাদ। সো বুঝতেই পারছেন শাকিব খান আসলে আমার যেটা মনে হচ্ছে এতগুলো ডিরেক্টর হলিউড, বলিউড, টালিউড পেয়ে উনি রীতিমতো কনফিউশন আছেন, কাটা করবেন কাটা করবেন না। বাট আমার ব্যক্তিগত অপিনিয়ন অ্যাজ এ দর্শক, অ্যাজ এ অডিয়েন্স হিসেবে শাকিব খানের উচিত, আমার কাছে মনে হচ্ছে, এখন শাকিব ভাই কি ভাবতেছে কি সেটা উনি ভালো জানেন, বাট আমার কাছে মনে হচ্ছে শাকিব ভাইয়ের, মানে আমি এজ এ দর্শক হিসেবে বলতেছি যে ওনার উচিত চোখ বন্ধ করে রিয়েল এনার্জি প্রোডাকশনকে শিডিউলটা দিয়ে দেওয়া। ঠিক আছে, চলেন আমরা একটা ধামাকা দিই। যাই হোক, বাদ বাকি এটা সময় কথা বলবে। আসলে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। দেখা যাক আসলে আমরা রিয়েল এনার্জি প্রোডাকশন কি শাকিব খানকে পাবো নাকি শাকিব খানের বাইরে নতুন কাউকে পাবো, দেখা যাক, দেখতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।